হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমি আলোচনা করব আমাদের আদিকোষ এবং প্রকৃত কোষের ভিতরে যে পার্থক্য আছে সেটা নিয়ে। অর্থাৎ আমাদের এসএসসি বোটানি, এসএসসি হোক, এসএসসি হোক, অনার্স হোক, যে যেই ক্লাসে পড়ো না কেন, তো এখানে আদিকোষ প্রকৃত কোষ অর্থাৎ ইউক্যারিওটিক আর এটা হচ্ছে প্রোক্যারিওটিক, এটার পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলা অনেক জায়গায় জিজ্ঞাসা করে, বা চাকরি হোক, ভাইবা হোক, তোমার পরীক্ষার এক্সাম হোক, তো এটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখো এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে নিউক্লিয়াস নিয়ে। তো নিউক্লিয়াস আদিকোষে যেটা আছে এটা হচ্ছে নিউক্লিয়াস অগঠিত, হ্যাঁ, অর্থাৎ সুগঠিত না, ঠিক আছে। হয়তো কোনো আবরণী ঝিল্লি, উপরে যে আবরণ, কোনো আবরণী থাকে না, হ্যাঁ। তারপর নিউক্লিওপ্লাজম ও নিউক্লিওলাসও থাকে না। ডিএনএ অঞ্চলকে নিউক্লিয়েট বলে, অর্থাৎ ডিএনএর ভিতরে যে অঞ্চলটা থাকে ওটাকে নিউক্লিয়েট বলে। এরপর আমরা চলে আসি প্রকৃতি কোষের ভিতরে। এখানে দেখো প্রকৃত কোষের নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ নিউক্লিয়াস থাকে, অর্থাৎ একটি ডাবল আবরণী ঝিল্লি দ্বারা পরিবেষ্টিত অবস্থায় ক্রোমোজোম, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস অবস্থান করে, ঠিক আছে, এগুলা অবস্থান করে। এরপরে যেটা আছে ডিএনএ, ঠিক আছে, নাম্বার 2 ডিএনএ, অর্থাৎ আদিকোষ যেটা সেটা ডিএনএ বৃত্তাকার একটা থাকে, হ্যাঁ, এতে কোনো হিস্টোন প্রোটিন থাকে না, তাই একে সত্যিকার ক্রোমোজোম বলা যায় না। প্রকৃত কোষকে কিভাবে আমরা পড়তে পারি, এটা ডিএনএ সূত্রাকার, অর্থাৎ সুতার মতো পেঁচানো। আমরা দেখছি না পেঁচানো কিভাবে থাকে সুতার মতো, তো এভাবে পেঁচানো, একাধিক হিস্টোন প্রোটিনের সাথে মিলিতভাবে প্রকৃত ক্রোমোজোম হিসেবে অবস্থান করে, ঠিক আছে, পার্থক্যটা বুঝতে পারছো। এরপরে যেটা আছে আবরণ, আদিকোষের যে আবরণ থাকে এটা শুধুমাত্র রাইবোজোম থাকে, হ্যাঁ। আর যেটা প্রকৃত কোষ এটা হচ্ছে আবরণী বেষ্টিত, যেমন মাইটোকন্ড্রিয়া অন্যান্য অঙ্গাণু থাকে। এরপর যেটা আছে আদিকোষে রাইবোজোম 70S, এখানে 70S ভাগ করা হয়েছে হচ্ছে, এটা এমসিকিউতে আসে বিশেষ করে অ্যাডমিশনে। ধরো হচ্ছে 50, 28, 30, হ্যাঁ, এটা হচ্ছে বেদবার্গ এককে ভাগ করে, এটা 70, এটা 50 এবং 30, আর যেটা হচ্ছে 80 সেটা হচ্ছে 60 এবং 40-এ, 60 এবং 40-এ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে সাইটোস্কেলেটন, হ্যাঁ, কঙ্কাল চিহ্ন, কঙ্কাল, কঙ্কালের ভিতরে সাইটোস্কেলেটন আমরা পড়ছিলাম, স্কেলেটন পড়ছিলাম না, তো আদিকোষে হচ্ছে সাইটোস্কেলেটন থাকে না, আর প্রকৃত কোষে হচ্ছে এটা সাইটোস্কেলেটন থাকে।
6 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আরএনএ পলিমারেজ। আরএনএ পলিমারেজ হচ্ছে এটা এক প্রকার আদিকোষে, আর প্রকৃত এটা তিন প্রকার, ঠিক আছে? এরপরে যেটা আছে অপেরন, এটা হচ্ছে আদিকোষে অপেরন থাকে আর প্রকৃত কোষে অপেরন কি থাকে না। এরপরে যেটা আছে জিনের গঠন, এটা ইন্ট্রনস নেই, আদিকোষে এটা ইন্ট্রনস আছে। ইন্ট্রনস কি এটা যদি আমি বোঝাতে চাই তাহলে হচ্ছে তোমরা বার্গার দেখছো, বার্গারের মাঝে কি থাকে অনেক কি বলে এটাকে, মাংস থাকে না, বা মাংস তারপরে পাতা কি একটু মিক্সড করে দেয়, উপরে একটা অংশ নিচে একটা অংশ মাঝখানে যেটা থাকে ওটা ধরো এটার নামই হচ্ছে ইন্ট্রনস, ঠিক আছে? ওই যে পাতাগুলা তারপরে হচ্ছে যে মাংসগুলো ওটার নামই ইন্ট্রনস, এরকম আর কি ইন্ট্রনসটা এরকম দেখতে। তো আদিকোষে হচ্ছে ইন্ট্রনস আছে, প্রকৃত কোষে ইন্ট্রনস নেই। এরপরে শ্বসন, মনে রাখবা আদিকোষের অ, তারপরে হচ্ছে অবাতে অ, ঠিক আছে? এই সরায়া সর এরকম মনে রাখবা। আদিকোষে অবাত শ্বসন, প্রকৃত কোষে সবাত শ্বসন। আর হচ্ছে যেটা 11 নম্বর লাস্ট আসে সেটা হচ্ছে ট্রান্সক্রিপশনের সাথে শুরু হয়, আর প্রকৃত কোষ ট্রান্সক্রিপশনের পরে বেশ বিলম্বে শুরু হয়, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আদিকোষ এবং প্রকৃত কোষের ভিতরে পার্থক্য। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।